আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে জোরে কি বলা যায় না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করে। হে ঈমানদারগণ, তোমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করো এবং তোমরা তাকে সালাম দাও। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করে, সুতরাং আমরা কেন পাঠ করব না? আমরা কেন সামান্য উম্মত হয়ে পাঠ করব না? অবশ্যই অবশ্যই আমাদেরকে দরুদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত হাজিরিন, এই দরুদ শরীফের ফজিলত সম্পর্কে যদি আমরা হাদিস শরীফের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি একবার মাত্র দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টি নেকি নাযিল করে দেবে। সুবহানাল্লাহ। কেউ যদি একবার মাত্র দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10 বার রহমত নাযিল করে দেয়। সুতরাং দরুদ শরীফ পড়লে লাভ, লস হবে না। সম্মানিত হাজিরিন, এই দরুদ শরীফ যদি কোনো মানুষের সামনে পাঠ করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, আর ওই ব্যক্তি যদি দরুদ শরীফ না পাঠ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাখিলু মান যুকিরতু ইনদা ফালা ইউসাল্লি আলাইয়া আখরাজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি কৃপণ, যেই ব্যক্তির সামনে আমার নাম উল্লেখ করা হলো, কিন্তু ওই ব্যক্তি যদি আমার প্রতি দরুদ শরীফ না পাঠ করে, ওই ব্যক্তির মতন কৃপণ এই দুনিয়ার মধ্যে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি কৃপণ, যেই ব্যক্তির সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করা হলো, কিন্তু ওই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করলো না, তার মতন কৃপণ এই দুনিয়ার মধ্যে নাই। আমরা কি কৃপণ হতে চাই? কখনোই আমরা কৃপণ হতে চাই না। যদি আমরা কৃপণ হতে না চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে দরুদ শরীফ পাঠ করতে হবে।
সম্মানিত হাজিরিন, এই দরুদ শরীফ সম্পর্কে আমি আপনাদের সামনে একটি ঘটনা পেশ করতেছি। এই ঘটনার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে দরুদ শরীফের কত ফজিলত রয়েছে। গভীর নদী দিয়ে এক শায়েখ যাইতেছিল। ওই শায়েখ লঞ্চের মধ্যে ছিল। ওই শায়েখ কারোর সাথে কোনো কথা বলে না, সে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের কারণে সে শুধু দরুদ শরীফ পাঠ করতে লাগে। এক পর্যায়ে তাহার দরুদ শরীফ শোনার কারণে সাগরের একটি মাছ জাহাজের গা ঘেঁষে ঘেঁষে চলতে লাগলো আর দরুদ শরীফ পাঠ করা শুনতে লাগলো। জাহাজের মধ্যেখানে ওই বৃদ্ধ যখন দরুদ শরীফ পড়তে লাগলো, সাগরের মাছ জাহাজের গা ঘেঁষে ঘেঁষে যাইতেছিল আর দরুদ শরীফ পাঠ করা শুনতেছিল। এমনকি একদিন ওই মাছটিকে এক জেলে ধরে ফেললো। জেলে ধরার পরে ওই মাছটিকে যখন বাজার নিয়ে গেল বিক্রি করার জন্য, এই দিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয়তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বর্ণনার মধ্যে দুই ব্যক্তি এসেছে। এই দুইজন সাহাবীর মধ্যে একজন সাহাবী হবে। সেই সাহাবী যখন বাজারের মধ্যে গেল মাছ ক্রয় করতে, বাজারের মধ্যে যখন গেল মাছ কিনতে, তখন তার আশা ছিল যে আজকে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে খাওয়াবো। ওই ব্যক্তি বলল, আজকে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে খাওয়াবো। এরপরে ওই ব্যক্তি ওই উদ্দেশ্যে বাজার গেল মাছ ক্রয় করতে। এরপরে মাছ কিনলো, কিন্তু যেই ব্যক্তি যেই মাছটি ওই দরুদ শরীফ পাঠ করে শুনেছে, সেই মাছটিকেই ওই ব্যক্তি ক্রয় করে নিয়ে এলো বাসার মধ্যে। এরপরে বলল, বিবি রে, এই মাছটিকে তুমি ভালোভাবে রান্না করো, আজকে আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে আজকে আমি দাওয়াত করে খাওয়াবো। এরপরে তাহার বিবি মাছটিকে ভালোভাবে কষাইলো এবং তার মধ্যে ভালোভাবে মশলাপাতি দিল। এরপরে যখনই রান্না করার জন্য যখনই চুলার মধ্যে উঠাই দেবে, চুলার মধ্যে উঠাই দিয়েছে, কিন্তু যখনই আগুন ধরাইবে আর আগুন ধরে না। স্বামী স্ত্রী উভয় মিলে বারবার আগুন ধরানোর চেষ্টা করে, কিন্তু তারা পারে না। তারা যখন ব্যাকুল হয়ে গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে খবর এলো যে এইরকম এইরকম ঘটনা হয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনাদের বাসায় এলো, বাসায় আসার পর যখন সাহাবী সব ঘটনা খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি দাওয়াত করব বলে এই মাছটিকে ক্রয় করে এনেছি, কিন্তু এই মাছটিকে আর আমি আগুনে জ্বালাইতে পারতেছি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার আগুন তো দূরে থাক, জাহান্নামের আগুন পর্যন্ত এই মাছটিকে পোড়াইতে পারবে না, কারণ এই মাছটি দরুদ শরীফ পড়া শুনেছে। একটি মাছ দরুদ শরীফ পড়া যদি শোনে, তার কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের আগুন হারাম করে দেয়, তাহলে আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের সেরা জীব, আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের আশরাফুল মাখলুকাত। তাহলে আমরা মানুষ হয়ে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করি, তাহলে বলো আমাদের না কতই মর্যাদা হয়ে যায়। এই জন্য আমাদের দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করা উচিত। সম্মানিত হাজিরিন, এই দরুদ শরীফ সম্পর্কে যদি আমরা আরো হাদিসের দিকে দৃষ্টিপাত করি, তাহলে আমরা দেখতে পারবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছে, আওলান নাসি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সবথেকে নিকটবর্তী হয়ে যাবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যায় না? ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের নিকটবর্তী হয়ে যায়, তাহলে ওই কিয়ামতের ময়দানে কি আমাদের দুশ্চিন্তা আছে, কোনো পেরেশানি আছে, কোনো টেনশন আছে? কখনোই আমাদের টেনশন থাকতে পারে না, কখনোই আমাদের দুশ্চিন্তা থাকতে পারে না, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সঙ্গে থাকে। কিন্তু বলা হয়েছে কিয়ামতের ময়দান এমন একটি ভয়ঙ্কর জায়গা, মাটি আর মাটি থাকবে না, মাটি হয়ে যাবে তামা। বলা হয়েছে তামা কেন হবে? কারণ তামার একদিকটা গরম হলে অপর দিকটা গরম হয়ে যায়, এই জন্য কিয়ামতের ময়দানটা তামা হয়ে যাবে। সূর্য মাথার কাছে চলে আসবে, মাথার মগজগুলো গলে গলে পড়ে যাবে।
কারো ঘাম হয়ে যাবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হয়ে যাবে পা পর্যন্ত, কারো ঘাম হয়ে যাবে বুক পর্যন্ত, কারো ঘাম হয়ে যাবে কান পর্যন্ত, কেউ আবার ঘামের মধ্যে সাঁতার কাটবে। এমন অবস্থা হয়ে যাবে ওই কিয়ামতের ময়দান। আর সেই মুসিবতে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকটবর্তী হয়ে যায়, তাহলে বলুন আমাদের কি আর দুঃখ আছে সেখানে? কখনোই দুঃখ থাকতে পারে না। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউলান নাসি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইহি সালাত। যে ব্যক্তি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করে, সেই ব্যক্তি কিয়ামতের দিন আমার সবথেকে নিকটবর্তী হয়ে যাবে। আমার বাজান রে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতগুলোকে যখন টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে লইয়া যাইবে, এমনি সময় আমি ডাক দিয়ে বলবো, রে ফেরেশতা, আমার উম্মতগুলোকে তুমি কোথায় নিয়ে যাও? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তির হচ্ছে গুনার পাল্লা অনেক ভারী, নেকির পাল্লা অনেক কম, এই জন্য এই ব্যক্তিটাকে জাহান্নামে নিয়ে যাইতেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আমার সামনে একবার ওজন দাও দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন একবার ওজন দেবে, তখন দেখবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফেরেশতার কথাই ঠিক, যে আমার গুনাহগার উম্মতের গুনার পাল্লা ভারী এবং নেকির পাল্লা অনেক কম। এ দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পকেট থেকে ছোট্ট একটি কাগজের টুকরা বের করে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নেকির পাল্লার দিকে রেখে দেবে, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যায় না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তেনার পকেট থেকে ছোট্ট একটি কাগজের টুকরা নেকির পাল্লার দিকে রাখবে, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা অনেক ভারী হয়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন রয়েছে ওই কাগজের মধ্যে যার কারণে এত বড় একটি কাজ হয়ে গেল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ফেরেশতা, এই কাগজের মধ্যে অন্য কিছুই না, এই কাগজের মধ্যে লেখা আমার দরুদ শরীফ। জোরে জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? দুনিয়ায় থাকাকালীন যখন এই ব্যক্তি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করেছিল, আমি সেইটা লিখে রেখেছিলাম, যার কারণে আজকে সেটা কাজে লাগলো। তার নামের ওসিলায় ধন্য জীবন হবে, তার নামের ওসিলায় নাজাত পাওয়া যাবে, তার নামের ওসিলায় ধন্য জীবন হবে, তার নামের ওসিলায় নাজাত পাওয়া যাবে। তুমি ছাড়া নাই ভরসা, তুমি ছাড়া নাই ভরসা দ্বিতীয় কুল আলমে, তার নামের ওসিলায় ধন্য জীবন হবে, তার নামের ওসিলায় নাজাত পাওয়া যাবে। শানে আকা গাওরে মুস্তফা নাম জপরে, তার জপনায় জীবন তোমার হবে ধন্য হবে রে, ধন্য জীবন হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ছোট্ট একটি কাগজের টুকরা ওই নেকির পাল্লায় দিয়ে রাখলো, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে গেল। এই জন্য বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যদি এই দুনিয়ার মধ্যে না থাকে, তাহলে কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আর যদি কেউ মুমিন না হতে পারে, সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত রাখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের পিতা মাতা, নিজের জীবনের থেকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যতক্ষণ পর্যন্ত ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে কি হবে না? অবশ্যই অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আর সেটা কিসের মাধ্যমে? এই দরুদ শরীফের মাধ্যমে। এই দরুদ শরীফের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা যায়, পাওয়া যায়। সম্মানিত হাজিরিন, এই দরুদ শরীফের মাধ্যমে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাবেন। এশারের পর একটি দরুদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। এই দরুদ শরীফটা যদি আপনি এশার নামাজ 100 বার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দিদার নসিব হতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে দরুদ শরীফের মাধ্যমে। যারা প্রকৃত নবী প্রেমী তারাই বুঝে নবীর প্রেম। नबी नबी क्या प्यारा नाम है, आशिकों का मैना और जब हाय। প্রকৃত যারা নবী প্রেমিক তারাই বুঝে নবীকে, তারাই বুঝে নবীর ভালোবাসাকে, তারাই বুঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমকে। এই জন্য আমাদের দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অর্জিত হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আমি আরেকটি ঘটনা পেশ করতেছি। এই ঘটনার মাধ্যমে আপনারা আরো ভালো করে ক্লিয়ার হতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফের কতই ফজিলত, এই দরুদ শরীফের মাধ্যমে কতই না নেক কাজ করা যায়। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি যখন হজ করতেছেন, হজের যে তাওয়াফের যে নির্দিষ্ট এগুলো দোয়া রয়েছে, ওই দোয়াগুলো যখন তিনি পাঠ করতেছেন, দোয়াগুলো পাঠ করতে করতে যখন তিনি সামনে ব্যক্তিকে দেখল তিনি কোনো দোয়া পাঠ করে না, ওই ব্যক্তি শুধু দরুদ শরীফ পাঠ করতে থাকে। শিবলি রহমাতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞেস করে, ভাই তুমি কেন দরুদ শরীফ পাঠ করো? তুমি কি দোয়া জানো না? এই হজের যে নির্দিষ্ট তাওয়াফ করার যে দোয়া রয়েছে সেই দোয়াগুলো কি তুমি জানো না? সামনের ব্যক্তি বলল, ভাই আমি সবই জানি, কিন্তু আমি এই দরুদ শরীফের মধ্যে এত পরিমাণ ফজিলত পেয়েছি যার কারণে আমাকে আর কোনো দোয়া পড়তে ভালো লাগে না, আমাকে শুধু দরুদ শরীফ পাঠ করতেই ভালো লাগে। শিবলি রহমাতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞেস করে, কি এমন ফজিলত পেয়েছো যার কারণে তুমি শুধু দরুদ শরীফ পাঠ করো? তখন ওই ব্যক্তি বলল, আমি এবং আমার বাবা যখন হজ করার উদ্দেশ্যে আমাদের গ্রাম থেকে পাড়ি দিলাম, আমাদের গ্রাম থেকে আমরা হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আমরা শহরের কাছে চলে আসলাম। শহরের কাছে এসে দেখি মাগরিবের আজান হলো। মাগরিবের আজান হওয়ার পরে আমরা ওই মসজিদের মধ্যে নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে আমরা রওনা দেব, কিন্তু আর রওনা দিতে পারলাম না, কারণ আকাশের অবস্থা সেখানে খুব খারাপ। এরপরে আমরা মসজিদের মধ্যে অবস্থান করলাম, মসজিদের মধ্যে ওখানে অবস্থান করলাম। ওখানে ইশারের জামাত হলো। ইশারের জামাত হয়ে আমরা ইতিকাফের নিয়ত করে ওই মসজিদের মধ্যে ঘুমাই পড়লাম। মসজিদের মধ্যে ঘুমাই পড়ার পর গভীর রাত্রে দেখি আমার বাবার চেহারাটা অনেক খারাপ হয়ে গেছে, আমার বাবার শরীরে অনেক জ্বর। এরপরে আমি ওই মসজিদের মধ্যে একা মানুষ আমার বাবার খেদমতে লিপ্ত হয়ে গেলাম। আমার বাবার কপালে আমি জলপট্টি দিতে লাগলাম। এইরকম সারা রাত ধরে আমি আমার বাবার খেদমত করতে লাগলাম। এরপরে যখন সকাল হলো, আমি আমার বাবার সঙ্গে ওষুধ পাতি হাজির করে দিলাম। এইরকম করতে করতে প্রায় 3 দিন হয়ে গেল, তবু আমার বাবার জ্বর ভালো হলো না। একদিন গভীর রাত্রে দেখি আমার বাবা আর এই দুনিয়ায় নেই, এই দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। আমি মসজিদের মধ্যে কান্না শুরু করে দিলাম। আমি একা মানুষ, আমি এখন কি করব? আমি কিভাবে এখন আমার বাবাকে জানাজার নামাজ দেব? আমি কিভাবে আমার বাবাকে গোসল দেব? আমি একা মানুষ কি করব? এরপরে আমার বাবার চেহারাটার দিকে যখন আমি তাকাইলাম, ওরে আমার বাবার চেহারাটা কোনো সাধারণ কোন মানুষের মতন না। আমার বাবার চেহারাটা কোনো সাধারণ কোন প্রাণীর মতন না। আমার বাবার চেহারাটা হয়েছে একদম শুকুরের মতো। আমি এদিকে হাই হাই করতে লাগলাম আর কান্না করতে লাগলাম, যেটা কি হলো, আমার বাবার চেহারাটা কেমন এরকম হয়ে গেল। এরপরে আমি কান্না করতে করতে ওই মসজিদের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। মসজিদের মধ্যে ঘুমান্ত অবস্থায় আমি স্বপ্নের মধ্যে দেখলাম মসজিদের মধ্যে একজন ব্যক্তি প্রবেশ করলো। ওই ব্যক্তির মাথায় সাদা পাগড়ি, সাদা জামা, তার চেহারাটা নূরে নূরান্বিত। সেই ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করে আমার বাবার চেহারাটা একবার শুধু বলিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা শুকুরের থেকে নূরে নূরান্বিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
নূরান্বিত হয়ে গেছে চেহারাটি। আমি দৌড়ে গিয়ে ওই ব্যক্তির পায়ে পড়লাম আর বললাম, হুজুর, আপনি কে? এমন বিপদের সময় আপনি হাজির হয়ে গেলেন, হুজুর আপনি কে? তখন ওই ব্যক্তি বলল, আমি অন্য কেউ না, আমি হলাম রহমাতাল লিল আলামিন। সকলে জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিভাবে জানলেন যে আমার বাবা এবং আমি এই অবস্থায় রয়েছে, এই বিপদের মধ্যে আছি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তোমার বাবা তেমন ভালো কাজ করতো না, তোমার বাবা তেমন ভালো কাজ করতো না, কিন্তু তিনি রোজ একটি আমল করতেন। সেই আমলটি হচ্ছে তিনি ইশার বাদ 300 বার করে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করত। আর এই দরুদ শরীফের কারণে আমি আজকে রাসূল এখানে হাজির হয়ে গেছি। দরুদ শরীফের কারণে আমি রাসূল এখানে হাজির হয়েছি। আর তোমার বাবার চেহারাটা শুকরের থেকে নূরান্বিত হয়ে গিয়েছে। এরপরে আমার যখন স্বপ্নটা ভেঙে গেল, আমি এখন উঠে দাঁড়িয়ে দেখি আমার বাবার চেহারা আসলে নূরান্বিত হয়ে গিয়েছে। এরপরে যখন সকাল হলো, সকাল হওয়ার পর দেখি মানুষগুলো দলে দলে আমার বাবার জানাজার নামাজে উপস্থিত হতে লাগলো। আমি বলি, ভাই গো, আমি তো আপনাদের বলিনি যে আমার বাবা ইন্তেকাল করেছে, তাহলে আপনারা কিভাবে খবর পেলেন যে আমার বাবা ইন্তেকাল করেছে? তারা বলে, সকালবেলা একটি গায়েবী আওয়াজ এলো যে তোমরা যদি তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করাইতে চাও, মসজিদের মধ্যে যেই ব্যক্তি ইন্তেকাল করেছে সেই ব্যক্তির জানাজার নামাজে তোমরা শরীক হয়ে যাও। ও বাজান রে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যার অন্তরে রয়েছে, তার দিলের মধ্যে রয়েছে, সে কখনোই ক্ষতিগ্রস্ত হবে না, সে কখনোই ধোঁকাগ্রস্ত হবে না, অবশ্যই অবশ্যই লাভবান হয়ে যাবে, সেটা এই দুনিয়াতে নয়তো আখিরাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করে দিন, সকলে বলে আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ।
এবারে আপনাদের সামনে আলোচনা পেশ করবে সারসিনা দরবার শরীফের দাওরা হাদিস প্রথম বর্ষ মাওলানা মোহাম্মদ রুম্মান কবির, তাকে তেনার আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।